একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে রাজ্যে পেট্রোপণ্যের যোগান স্বাভাবিক রাখতে আইওসিএল এর ধর্মনগর ডিপো থেকে পেট্রোপণ্য লোডিং, আনলোডিং এবং পরিবহনে বাধা প্রদানকারী ব্যক্তি বা ব্যক্তিগণের বিরুদ্ধে the Prevention of Black Marketing and Maintenance of Supplies of Essential Commodities Act 1980 অনুসারে আইনি ব্যবস্থা নেওয়া হবে। আদেশ অনুসারে জেলাশাসক ও সমাহর্তা, উত্তর ত্রিপুরা। একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে রাজ্যে পেট্রোপণ্যের যোগান স্বাভাবিক রাখতে আইওসিএল এর ধর্মনগর ডিপো থেকে পেট্রোপণ্য লোডিং, আনলোডিং এবং পরিবহনে বাধা প্রদানকারী ব্যক্তি বা ব্যক্তিগণের বিরুদ্ধে the Prevention of Black Marketing and Maintenance of Supplies of Essential Commodities Act 1980 অনুসারে আইনি ব্যবস্থা নেওয়া হবে। আদেশ অনুসারে জেলাশাসক ও সমাহর্তা, উত্তর ত্রিপুরা।